এবার অনেকদিন পর বাড়ি থেকে বের হলাম। দীর্ঘ কয়েকদিন বাসায় ছিলাম, তেমন কোনো কাজ ছিল না বাহিরে বের হওয়ার। কিন্তু বাহিরে বের হয়ে মনটা আনন্দে ফুরুফুরু করছে। আর এই যে সকাল সকাল বাহিরে এরকম সুন্দর একটা হাওয়া, তার মধ্যে আমি অটোরিকশা করে যাচ্ছি। আর চারদিকটা মনে হয় একদম ধানের গন্ধে মম করছে। মাঠের চারদিকে ধান কাটার কাজ শুরু হয়ে গেছে। এদিকে অনেক জায়গায় মাঠ একদমই খালি খালি প্রায়। যদিও বা আমাদের এলাকায় এখনও পুরোপুরি ধান কাটা শুরু হয়নি, এই এলাকাটাতে এখনও ধান কাটা শুরু হয়ে গেছে। আর এইদিকে সুন্দর বাতাসে ফুরফুরে মেজাজ নিয়ে আমি চলে যাচ্ছি আমার গন্তব্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো সকালবেলা আজকে আমি বের হয়েছি আমার কাজের উদ্দেশ্যে। মানে বেশ কয়েকদিন থেকেই তেমন কোনো চক্ষু শিবির হচ্ছিল না, মানে ক্যাম্প হচ্ছিল না, আর এই জন্য আমি বের হতেও পারছিলাম না। কারণ গ্রাম এলাকাগুলোতে এখন অনেক বেশি ধান কাটা মারার মৌসুম শুরু হয়ে গেছে। আর গ্রামে বের হলেই এখন ধানের একটা সুন্দর ঘ্রাণ মানে নাকে চলে আসতেছে, আর অনেক বেশি ভালো লাগতেছে। যারা গ্রামে বড় হয়েছেন এটাকে অনেক বেশি মিস করবেন আপনারা। ধান কাটার সময় যে অন্যরকম একটা আমেজ চলে আসে গ্রামগঞ্জে, সেটা আসলে আমি ফিল করতেছি। কারণ আমি ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি, এই অল্প কিছুদিন হলো শহরে আছি, তাই গ্রামের মানে সব কিছুই আমার রক্তে মিশে আছে, যার জন্য এই ফিলগুলো আমি করতে পারি বা নিতে পারি। আমার কাছে সত্যি অনেক ভালো লাগছিল। আর রাস্তার পাশ দিয়ে যে খ্যার শুকনো হচ্ছে, মানে খড় আর কি, আমরা খ্যার বলে থাকি গ্রামের ভাষায়, তো খ্যারগুলো শুকানো হচ্ছিল, সেগুলোও রাখা হয়েছিল খুব সুন্দরভাবে। আর এদিকে আমি কথা বলতে বলতে চলে এসেছি আমার গন্তব্যে। আর এখানে এসেই <clears throat> রুগী দেখার কাজ শুরু হয়ে গেছে। আর এই চাচি একটা চোখ নষ্ট হয়ে গেছে, আর একটা চোখ অপারেশন করা খুবই দরকার, বাট চাচি টাকার অভাবে করতে পারতেছে না। একটা চোখ কী কারণে নষ্ট হয়ে গেছে সেটাও সে বলতে পারে না ঠিকমতো, কানেও শুনতে পায় না, অন্যরকম একটা অবস্থা, বয়স হয়ে গেলে যা হয় আর কি। আর এই লোকগুলো সত্যিই খুব অসহায়, এদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে এই লোকগুলোর মানে ছেলেমেয়েরাও খুব একটা দেখতে চায় না, দেখার ইচ্ছে থাকলেও হয়তো তাদের সাধ্যও থাকে না দেখার মতো। কারণ দেখা যায় যে দিন দিন আনতে মানে পান্তা ফুরায়, এরকম একটা অবস্থা তাদের। তো এই তো যাই হোক, চাচির কথা বলতে বলতে আমার অনেক বেশি খারাপ লাগছিল।
এই সব।
আর এইদিকে আমি আমার কাজ শেষ করে বাড়ি চলে আসছি। আর সানি আমাকে বলতেছিল যে আন্টি নিচে ডিম বিক্রি হচ্ছে, খুবই স্পেশাল ডিম, খুব সুন্দরভাবে বানিয়ে বিক্রি করতেছে, পার পিস বিশ টাকা। তো আমারও লোভ হলো, ওকে পাঠিয়ে দিলাম কেনার জন্য। কিন্তু ফাইনালি আমি যা দেখলাম, ডিমটা কেটে এর মধ্যে জাস্ট একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে, সেটাই স্পেশাল, এটাই ওদের কাছে স্পেশাল মনে হয়েছে, যার দাম বিশ টাকা। তো যাই হোক, যেহেতু বলেছিল আর আমি নিয়েওছি, তারপরে খাইলাম আর কি, কিছু করার ছিল না। আর এদিকে আমার রাতের রান্নাবান্না, ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম রাতে, মোয়া মাছ দিয়ে আলু দিয়ে কিছুটা লাউ পাতা ছিল, সেইটা দিয়ে চচ্চড়ি করলাম। তো আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি।